এই ছবির তুমি একটা কপি নিবা, সাথে ক্যারি করবা। রেস্টুরেন্টে যখন ঢুকতে না দিবে,
রাফসান দ্য ছোট ভাই আবারও গুনতে হলো ১৬ লাখ টাকার জরিমানা। সো রাফসান দ্য ছোট ভাইকে নিয়ে আমি মোটা দাগে কয়েকটা কথা বলবো। এক নম্বর কথা হচ্ছে যে এই যে তিনি যে অপরাধটা করেছে তার এই ড্রিঙ্কসের কারণে, এই অপরাধটা করার স্বাধীনতা বা সুযোগটা সে কোত্থেকে পেয়েছে সেটা আমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবো।
এই ছবির তুমি একটা কপি নিবা, সাথে ক্যারি করবা। রেস্টুরেন্টে যখন ঢুকতে না দিবে, তুমি এই ছবিটা তাদেরকে দেখাবা। রেস্টুরেন্ট শোনো, কেন দেখাবা জানো? কারণ তার তো গ্যাস লাগে, তার তো বিদ্যুৎ লাগে, লাগে না রেস্টুরেন্টে কাজ করতে? তুমি আস্তে আস্তে তাকে বলবা, যদি আপনি জানেন কার সাথে আমার পরিচয় আছে, না ঢুকতে দিলে আপনার গ্যাস লাইনও কাটা যাবে, বিদ্যুতের লাইন কাটা যাবে।
আশা করি আপনারা এই ভিডিওটা দেখেছেন। এই ভিডিওর ভিতরে একজন গ্যাস মন্ত্রী ছিলেন, যে গ্যাস মন্ত্রী ওনাকে বলেছেন যে যদি কোথাও যদি রেস্টুরেন্ট তোমাকে ঢুকতে দেয়া না হয় তাহলে সেক্ষেত্রে তুমি এই ফটোসগুলো দেখাবে এবং বলবে যে আপনি তো ভালো করেই জানেন যে আমার সাথে কার রিলেশন আছে। সো তাকে একটা ক্ষমতা দিয়ে দেয়া। সো এই ক্ষমতাগুলোর বলে সে কি করতে পারলো, তার যে ড্রিঙ্কস আছে, এটা কিন্তু অনেক বড় একটা সেন্সিটিভ বিষয়। একটা ড্রিঙ্কস সেটা অবশ্যই বাংলাদেশের যে সমস্ত খাদ্য অধিদপ্তর আছে তাদের কাছ থেকে সেটা জাস্টিফাইড করে নিতে হবে, এরপরেই কিন্তু সেটা আপনি বাজারে ছাড়ার অনুমতি পাবেন। কিন্তু এত বড় একটা কোম্পানি উনি দাঁড় করালো যেটার কোনো ভিত্তিই নেই, যে সেটা যে একটা বাংলাদেশের মানুষের জন্য বা এই যে কোমল ড্রিঙ্কস যারা পান করে তাদের যে অনেক বড় ক্ষতি হতে পারে সেটাও কিন্তু তিনি ভালো করেই জানেন। কিন্তু তিনি শুধু চেয়েছেন যে কিভাবে লভ্যাংশ অর্জন করা যায় এবং একরকম তার যে ফ্যান ফলোয়ার যারা আছে এবং সেটাকে মানে বাছ বিচার না করে, জাস্টিফাই না করে সেটাকে দেদারসে তারা শেয়ার করছে এবং সেটিকে তারা পান করছে। এরপরে এই যে গ্যাস মন্ত্রী, ওনার নামে যমুনা টেলিভিশনে একটা নিউজ করেছে, আমরা সেই নিউজটা একটু দেখি।
ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে ত্রিশালের নর্তা বিল। যতদূর চোখ যায় তার সবটুকু জমির মালিক সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। তবে জানা যাক কিভাবে এত জমির মালিক হলেন তিনি। ত্রিশাল রায়মনি এলাকার এই বৃদ্ধার নাম রমিজা খাতুন। বসতভিটা করতে মাটি ভরাট করেছিলেন নিজের জমিতে। অভিযোগ, হামিদ রিয়েল এস্টেট দখল।
মাটি ফালাই হাসছি, টিং আনছে, ফিলার আনছে, গড় খাড়া হবো, পরে গড় খাড়া হওয়া দিছে না। আচ্ছা বলে এটা যাক বিহি কিনি একটা আমার জাল দলিল দিছে।
এবং যেখানে তিনি নিজেই একজন দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, সেখানে তিনি অন্য কাউকে পারমিশন দিচ্ছেন ক্ষমতা প্রয়োগ করার জন্য।
এটা হচ্ছে দ্বিতীয় বিষয়। তৃতীয় আরেকটা বিষয় আমি যেটা বলবো সেটি হচ্ছে যে তিনি বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে ভিডিও করেন, এটা ভুল না, যদি ভুল হয় তাহলে সেটা ভিন্ন কথা। কিন্তু খাদ্যের ব্যাপারে এই ছোট ভাই তিনি কতটুকু পড়াশোনা করেছে, আমি একটা ভিডিওতে দেখেছি, তাকে সেই ভিডিওতে প্রশ্ন করা হয়েছে আমিষ এবং শর্করা খাবার নিয়ে, কিন্তু সেটাকে তিনি টোটালি অ্যাভয়েড করেছেন। কিন্তু খাবারের ব্যাপারে যার ন্যূনতম পরিমাণে কোনো পড়াশোনা নেই, কোনো ই নেই, সে কীভাবে একটা রেস্টুরেন্টে গিয়ে রিভিউ করবে এবং একটা রিভিউর ফলে একটা প্রতিষ্ঠানের কত বড় ক্ষতি হতে পারে, সেরকম অনেকগুলো সিরিয়াসলি ঘটনা কিন্তু রাফসানের বিরুদ্ধে আছে। সো এখন কিন্তু সেই মানুষগুলো সুযোগ নিয়ে তার নামে মামলা করতে পারে। সো সেই প্রয়াসটাই কিন্তু অনেক মানুষ চালাচ্ছেন। সো আমি সর্বশেষ যেটি বলবো সেটি হচ্ছে যে আপনার যে সফট ড্রিঙ্কস আপনারা পান করেন না কেন সেটা অবশ্যই জাস্টিফাই করে নেবেন যে এটা আসলে বাংলাদেশ থেকে অনুমোদিত কিনা। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.